এই গরিবের নাম হচ্ছে মেসি রোনালদো। চিন্তাটা করো, এমন শয়তান। দেখ রে, এই যে নাম লেখা মিশা কথা কস, এমন দোয়া করমু শাশুড়ি পাবি না, বুঝছিস? শাশুড়ি পাবি না। নিজের নাম লিখবি, নাম লেখছে মেসি রোনালদো, মেসি রোনালদো নাম লেখা পাইছে জিরো। পরীক্ষায় যদি এই মাইটোকন্ড্রিয়া থেকে প্রশ্ন না আসে তাহলে তোমাদের সবার বাসায় আমার দাওয়াত। পরীক্ষায় মাইটোকন্ড্রিয়া থেকে প্রশ্ন আসবে। তোদের পাড়া প্রতিবেশী কেউ বলেছে যে এই যে দাঁত, সেটা যদি উঠাইয়া ইঁদুরের গর্তে দেওয়া হয়, ইঁদুর মামা ওই দাঁত নিয়ে তার একটা দাঁত রাতের বেলা আমার কাছে আইসা একটা আওয়াজ দিয়া মিসকল দিয়া আমার দাঁতে দাঁত বসায় দিবে, তখন আমার দাঁত ইঁদুরের দাঁতের মতন সাই সাই করে মানে কামড়াইতে পারবে। এরকম কোনো গল্প শুনেছিস? আমাকে এই সকল গল্প বলছে। ওদেরকে পিট্টি দেওয়া দরকার। ইঁদুরের কি আর কোনো কাজ নাই যে মানুষের দাঁত নিয়ে আসে ওর দাঁত খুললে আমার দিবে? আহা হা, এরা যারা বলতো এরা কোথায়? এদেরকে আমি আধা ঘন্টা ব্যাকরণ পড়াবো।